আপনার কোন বিষয়ে আনছি মুরব্বী, আপনার ছবিটা দেখালে বাইক নিয়ে আমার কাছে দেশে আমার চোখের পানি ধরিয়ে রাখতারি নেই। আমার এক দাদাই আনলে ও বিকাল আপনার নাম দেখতে
এ বেড়ায় মহিষ চড়াইতে
এক পীর সে বিলে মহিষ চড়াইতে আসলে
আসুক ঠাডা পড়িয়ে মরিয়ে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এর জন্য মামু আপনার উপরে দয়া মায়া করিয়া আপনার দোয়া বিষয় আনছে।
ভাইয়া দোয়া বিষয় কি?
এক সৌদি স্বামী স্ত্রী আছে, বুড়ো হয়ে গেছে,
হ্যাঁ গো, আশেপাশে কেউ নাই,
মাইয়া পোলাও নাই, চেহারা মরলে একটু দোয়া করবে।
আপনি হুদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া ওই দুইজনের জন্য শুধু হাত তুলিয়ে দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি দোয়া করলে লাগিয়া যায়।
এই মুরব্বী, মিথ্যে কথা কবেন না। আপনি দোয়া করেছেন লাগিয়েছে, আমার কোনো প্রমাণ আছে?
এই ভাই আপনি জানেন আমি অন বদদোয়া করবো, আপনার একদম লাগিয়া যাবো গা।
না না, দরকার নাই, মুরব্বীর কথা মানো, লাগিয়ে যাইতে পারে।
ভাইজান, ওনারা তো একটা ভালো ভিসা দিচ্ছেন, দোয়া ভিসা। আমার জন্য কি চিন্তা করছেন?
আপনার চেহারা দেখকেই আমার মনে হয়েছে যে আপনার ভিতরে একটা এলেম কালাম আছে, ছাত্র ছাত্র মনে হয়েছে মাদ্রাসার। আপনার ইমাম বিষয় আনছি,
ইমাম ভিসা মানে?
সৌদিতে নামাজ পড়াইবেন,
আমি তো সাইডে চুরের বেশি জানি না।
সমস্যা নাই। আপনি আসর আর জোহর পড়াইবেন, ওকাল তো দাগ চিক্কুর দিয়ে সুরা পড়ান লাগে না।
ও মানে হনবে না, আপনি একই সূরা বারে বারে পড়াইবেন।
আসর জোহর হইলে কোনো সমস্যা নাই, চালিয়ে নিতে পারবো, কোনো সমস্যা।
তোমারে আমি ম্যানেজারি বিষয় দিছি, তুমি সবকিছু ম্যানেজ করবা, সব তোমার আন্ডারে থাকবে। তোমার বেতন 1800 রিয়াল।
ম্যানেজারের বিষয় এই ম্যানেজ করা কোনো ব্যাপার না, বর্তমান জমানায় অনেক কঠিন হয়েছে বউরে ম্যানেজ করা। আমি তো আমার বউরে ম্যানেজ করিয়ে লাইছি, আর তো এই চাকরি ম্যানেজারই পারমু মাশাল্লাহ।
তোমার তো সুন্দর চেহারা, স্মার্ট,
শোনেন, আমার কিন্তু বিদেশ আসা লাগতো না। আমার একটা দল ছিল, পাড়ায় মেরে ফেলবো দল, ওই দলের আমি একজন নেতা ছিলাম। পরে শুধু ক্ষমতার পতন হয়েছে বলে আমার বিদেশ আসা লাগতো না, তো আসা লাগতো না। ওই দেশে যদি আমি থাকতাম আমার একদম পাড়ায় মেরে ফেলতো না।
এই দিন তোমার ওয়েটার ভিসা দিছি, মানে তুমি খাবার দাবার দেবা।
ওয়েটারই খাবার দাবার দিতে হবে, অবশ্যই পারবো,
এই যে আপনারা তো হলেন, আপনাকে সবাই চাকরি কোথায় হয়েছে, এইবার তো আপনারা বাহিটা আমাকে দিয়ে দেন নাকি?
কোনো সমস্যা নেই, টাকা আমাকে কাছেই আছে, একটু পরে সব টাকা দিয়ে দেবো ভাই।
আচ্ছা দেন টাহা দেন, আমরা প্রথমে টাহা কালেক্ট করবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করিয়া আমরা প্রত্যেকে নিজের কর্মস্থলের দিকে রওনা দিব।
চলেন, ওটা তাড়াতাড়ি খাতে হবে, চলেন চলেন চলেন।
May I coming হাবিবি?
আহলেন আহলেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহলেন আহলেন, ইংলিশ ইংলিশ ইংলিশ।
এ বাবু, উনিও আমাদের ইংলিশ কয়।
লাতি খাবি, ইংলিশ কইছে, ইবলিশ না, ইংলিশ মানে বউ।
ও you English two.
হাবিবি আনাফি মৌজুদ আর বা উম্মাল আতি সগল।
أنا في عمل هو شغل 100 100 خلاص ما يبقى ما يبقى.
বাইকনা হনস কইছি আমার চারজন লোক আছে, তুই একটু কাজ দে, কয় না দিমু না, অল নাকি ভালো লোক আছে।
কি এবং মুজিগান দেই হের যে কর্মচারী, সেই কর্মচারীর হে কয় টাকা করে বেতন দেয়?
হাবিবি ইনতা কাম আতি রাতিব নফর গাদিম।
أنا أعمل، أنا أدفع 2500.
ও বাবা হনস বাইক না, আমি জিজ্ঞাসি তোমার লোকের বেতন দাও কত, কয় এক একজন 2500 রিয়াল দেয়।
আরে সর্বনাশ, তোমার পাইন মারতে কাকু, তোমার পাইন মারা সারা।
باين إيش قول باين إيش قول باين.
কথা উত্তরে কইস পাইন মানে এখন জিজ্ঞে এখন কি কমু? ও আল্লাহ হাবিবি কালাম ইংলিশ কালাম কইয়েস কালাম কইস পাইন কইয়েস কালাম।
এ মামু হনেন, ওরে কন আমরা যে লোক দিব মাত্র 1500 রিয়েলে কাজ করবি।
হাবিবি আনা আতি ওয়াহেদ নফর আলফ খামসামিয়া।
أنت عامل 1500 هو ممكن زيادة أكل كم مرة أكل؟
না
আল্লাহ দেখছে আমি কইছি যে 1500 লোক নিমু, আমার লোক বলে বেশি খাইবে।
আমি আজিগান দি অল লোকে কয় বেলা খায়?
ইনতা নফর কাম্মার রাকেল কুল্লু ইয়ুম।
أنا عامل شغل 100 100 4 مرة أكل.
ওর সব বোনাস বাইক না হতো ওর লোকে বলে চার বেলা খায়।
আমরা যে লোক দিব এ লোকে মাত্র 2 বেলা করিয়ে খাইবে, হুদে হইয়া না, শুক্রবার হে না খাইয়ে থাকবে, বুঝছেন?
বুঝলেন বুঝলেন هذا إيش قول؟
আনা আমেল ওয়াহিদ ইয়ুম ইতনিন। তোমারে কোন বিষয়ে আনছি?
ওয়েটারের বিষয়।
এ ওয়েটারে কি হারে তা আপনি হেনে খাবার দেবেন?
খাবার দেয়। তা আমি কারে খাবার দেবো?
উঠরে খাবার দেবা।
আর উটির খাবার দেবো মানে আমারে বলেছেন রেস্টুরেন্টে কাজ দেবেন, আপনি উটির খাবার দেবেন না।
তা রেস্টুরেন্টটাই তো তোমার কাজ। এই উঠে খাওয়ার রেস্টুরেন্টে লুই যে দাও ছোট গোল ঘেরাও, ওইটা উঠে রেস্টুরেন্ট, উঠ ওইনে খাইতে যাইবে, তুমি খাবার দেবা।
কি আপনি না কইছিলেন আমার সৌদির এক মসজিদে দিবেন, এখন দিয়ে এখানে নিয়ে আসছেন মরুভূমিতে, আমি কাদেরকে নামাজ পড়াবো?
আরে মেয়ে, আপনি এই উটের খামারে কাম হরবেন, এখানে কাম হরতে হরতে যেকালে আপনার নামাজের রক্ত হইবে, এগারো লইয়াই আপনার নামাজে খাড়াই যাবেন এবং আপনি ইমামতি করবেন।
ধরা খেয়ে গেলাম।
ওনে ভাই, আমার কাম কি? আমি তো টা একটু বেশি দিলাম।
তোমার কোন বিষয়?
ম্যানেজার বিষয়।
হ্যাঁ, আপনিও ম্যানেজ করবেন, দেখাশোনা করবেন।
কি দেখমু, কি ম্যানেজ করমু?
এই যে উট ম্যানেজ করবেন, উট দেখাশোনা করবেন।
তুমি হইলা
রাখাল।
আসুবহানাল্লাহ, কি কয় বাপে, আমার কোনোদিন একটু নাড়ার আড়াও মাথায় দিতে পারে না, রোদে কামড়ই নাই, আর আমার এই নিয়ে রোদের মধ্যে কামড়া লাগবে মরুভূমিতে।
হ্যাঁ ইংলিশে ম্যানেজার কয়, বাংলায় কয় রাখাল। তুই এইটা রাখাল, তুই ম্যানেজ করবি।
ভাইয়া হে করে তো যেই কাজ দিচ্ছেন সমস্যা নাই, কিন্তু আমারও তো দোয়া বিষয়ের কথা বলছেন, কোন জায়গায় দোয়া করবো?
আমরা যে কোম্পানিতে আপনার দোয়া বিষয় লাগাইতে দিছি, সেই সৌদিয়ান করছে কি দয়ের জায়গায় একটা বানান ভুল করিয়া দ লিখে দিছে, এরপর আপনার বিষয় হয়ে গেছে দোয়া পাল্লার এই বিষয়।
ধোয়া হয়ে গেছে।
তার এখন আপনার এখানে এই উটের এখানে দোয়া পাশা করতে হইবে।
ও আল্লাহ রে, এটা কি করে? আমি তো বাড়িতে কোনো কিছু দুই নাই, এখানে আমি উঠদমু। আরে আমার 5-6 লাখ টাকা শেষ হয়ে গেছে ভাই, আল্লাহর কসম।
ভাই, আমরা এটা
চুপ, এ বুড়াই চুপ বুড়িয়া। এই যে মরুভূমির মধ্যে আপনাকে আনছি, এর আশেপাশে 150-200 কিলোমিটারে কিন্তু কোনো মানুষ নাই। বেশি কথা কইলে ওই পাসপোর্ট পুলিশের দ্বারা জমা মারিয়ে এককালে হুরুপ মারিয়ে দিব আপনাকে।
না ভাই, হুরুপ বাইরে না, হুরুপ বাইরে না, অনেক দেনাপানা করে আইছি ভাই দেশে, কষ্ট মষ্ট করে যা করবো করবো।
ভাইজান আমাকে লেগে এরকম অন্যায় করেন না।
তাইলে এই কাজ করতে হইবে। আর আপনাকে লগে আমাকে দেখা হইবে হুদা বেতন দেওয়ার কালে। আর আপনাকে যে কপিল সৌদিয়ান সে যে খাওয়ান দেবে, এই খাওয়ান আপনাকে এনে খাইতে হইবে। যান আপনারা যাইয়ে কাজ বুঝলেন মামুল্লান।
এটা বেইনসাফি হয়ে গেল এই মুরব্বির সাথে আমাদের সাথে।
আল্লাহ, যে জালিমরা আমাদেরকে বিষা দিছে আল্লাহ, যে জালিমরা আমাদেরকে আইনে এই কষ্ট দিতেছে আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত দাও।
হায় রে কি গরম, এই গরমে দিয়ে অস্থির কাজ করতে করতে। মেরি ভাই, আপনারা বসে রয়েছেন ভাই, একটু ফ্যানটা ছাড়েন, আমি গরমে মরে যেতেছি।
ওর ভাই ফ্যান ছাড়বো কেমনে? ফ্যান নষ্ট হয়ে গেছে, পোড়া গন্ধ বাইরেতেছে ফ্যান দিয়ে।
আর ফ্যানের বাতাস খাওয়া লাগবে না, আব্দুল বাতাস করতেছি, এই গরমে কি বাঁচা যায়?
ভাই তাহলে কেমনে থাকবো? খেয়ে দেওয়া লাগছে, কি আছে ভাই?
চাল তো নাই, চাল শেষ হয়ে গেছে গতকালকে। কয়টা আটা আছে, রুটি খাইবেন? রুটি বানামু?
হ্যাঁ একটু রুটি বানাই দেন আর একটু পানি খাই।
ভাই রুটি খাইলে তো পানি বেশি খাইতে হইব, পানি আছে আমাদের মাত্র এইটুকু, এইটুকু দিয়ে তো আমাদের 2 দিন 3 দিন চলতে হইতে পারে। কপিল শুক্রবারে আসবে বলছে, নাও আসতে পারে।
ঠিক আছে ভাই, আমার একটু পানি দেন, একটু আমার গলাটা শুকিয়ে দিতেছে। হ্যাঁ
ভাই লন, দুইটা রুটি বানাইছি মোরে।
হ্যাঁ চারজনের জন্য মাত্র দুটো রুটি।
কি করবো, আটা থাকা লাগবে না, আটা আছে অল্প করে, আইস খাইলে কালকে খামু কি?
আরে তাও গেছে পুড়িয়ে এই রুটি।
ভাই তাহলে কেমনে থাকবো? হুম, খেয়ে দেওয়া লাগছে। কি আছে ভাই?
চাল তো নাই, চাল শেষ হয়ে গেছে গতকালকে। কয়টা আটা আছে, রুটি খাইবেন? রুটি বানামু?
হ্যাঁ, একটু রুটি বানাই দেন আর একটু পানি খাই।
ভাই রুটি খাইলে তো পানি বেশি খাইতে হইব, পানি আছে আমাদের মাত্র এইটুকু, এইটুকু দিয়ে তো আমাদের 2 দিন 3 দিন চলতে হইতে পারে। কপিল শুক্রবারে আসবে বলছে, নাও আসতে পারে।
ঠিক আছে ভাই, আমার একটু পানি দেন, একটু আমার গলাটা শুকিয়ে দিতেছে। হ্যাঁ।
ভাই লন, দুইটা রুটি বানাইছি মোরে।
হ্যাঁ চারজনের জন্য মাত্র দুটো রুটি।
কি করবো, আটা থাকা লাগবে না, আটা আছে অল্প করে, আইস খাইলে কালকে খামু কি?
আরে তাও গেছে পুড়িয়ে এই রুটি।
পানি ডালেন, পানি দিয়ে ভিজে ভিজে খামু, মানে অল্প ডালেন।
পানি দিয়ে রুটি খাতে হবে। আরে আল্লাহ।
জামাল জামাল ও জামালু জামাল কদু লে জামালু আনা জামালু উল্লু জামালু উল্লু জামালু।
والله والله الساعة 10 هذا حيوان نوم. والله أنا جمال كيف طريقة. والله أنا الحين إيش قول، أنا إيش كلام، إيش ترتيب، أنا جمال إيش، أنا جمال، أنا جمال. وينك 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 وينك؟
هذا 1 2 3 4 5 6 7 8 9. لا إله إلا الله.
এই কপিলে ফোন দেছে রে।
السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম। হাবিবি কাইফা হালুকা।
انت جبنا فون هو ما في شغل على طول نوم. هذا مخ ما في بنغالي، ما في شغل على طول زعلان. أنا جمال وين موجود؟
সর্বনাশ করছে হনছো।
কি মামু?
কোন রম্বা দরিয়ানছো বাংলাদেশে গনে?
হ্যাঁ
রাঙ্গা রাইত ঘুমাইয়ে বাইন্য কালে ওঠে নাই, আর ওই খামারের উট হাবিবির উট তো এক ছুটতে চলে গেছে, এই উট তো আর খুঁজতে পায় না।
أنا مدام ودي هدية واحد جمال الحين ما في موجود. لازم انت يجي، لازم الحين أنا ابقى، لازم انت مخ ما في، لازم يجي الحين الحين.
আবার হ্যাঁ ওই যে 3 নাম্বার বউতে যে উটটা হ্যাঁ উপহার দিছে এইটাই পায় না।
সর্বনাশ করছে মামু, হলে তো ওই কপিলে আর বিষিয়া দেবে না।
ভিসিয়া দেবে না, খালি শেষ পে হালাইয়ে আবার।
এখন কি হবো মামু?
হাবিবি, এখন কি আমাকে আইতে হইবি?
والله انت يجي আয় আয়।
এই কফিলে ফোন দেছে রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাবিবি, কাইফা হালুকা?
انت جبنا فون هو ما في شغل على طول نوم، هذا مخ ما في بنغالي ما في شغل على طول زعلان. انا جمال وين موجود؟
সর্বনাশ করছে হনছো।
কি মামু?
কোন রম্বা দরিয়ানছো বাংলাদেশে গনে?
হ্যাঁ কা?
রাঙ্গা রাইত ঘুমাইয়ে বাইন্য কালে ওঠে না, ইয়ান ওই খামারের উট, হাবিবির উট তো এক ছুটতে চলে গেছে, এই উট তো আর খুঁজতে পায় না।
انا مدام ودي هديه واحد جمال الحين ما في موجود، لازم انت يجي، لازم الحين انا ابقى، لازم انت مخ ما في، لازم يجي الحين الحين.
আবার হ্যার ওই যে 3 নাম্বার বউতে যে উটটা হ্যারে উপহার দিছে, এইটাই পায় না।
সর্বনাশ করছে মামু, হলে তো ওই কপিলে আর ভিসা দেবে না।
ভিসা দেবে না, খালি শেষ পে হালাইয়ে আবার।
হ্যাঁ, এখন কি হবো মামু?
হাবিবি, এখন কি আমাকে আইতে হইবি?
والله انت يجي আয় আয়।
এই, কি?
কয় তুই আয়, তুই আয়, ওই বাংলাও হিয়ে হেলাইছে হেলা ফালারা।
হ্যাঁ হ্যাঁ, এক কাম করেন মামু, আপনি তাড়াতাড়ি যান, আমি আইতে আছি।
হ্যাঁ যা। তুই আইতে আছো মানে তুই কি করবি?
মানে এই যে ক্যাপসা অর্ডার দিছি মামু, একটা 60 রিয়াল করে দিতেছে, দুইটা দিয়েছে আপনার 120 রিয়াল। এটা না শেষ করতে যাওয়া যায়?
হ্যাঁ, 60 রিয়াল, 60 রিয়াল, 120 রিয়ালের খেসপা তুই জোলার খাওয়া খা, আর ওদিকে 2000 রিয়াল ছুটতে যাইবে না, অগপেট থেকে বেতন কাল ইতে যাইবে না কিছু।
মামু এক কাম করে ক্যাপসাটা লই লই গাড়ি তুমি কাম করে।
আল্লাহ আমার ঠেয়াইছে এই সমস্ত খেসপা লই গাড়ি তো। এই বাইরে হালার ফালার, এই বাইরে হালার ফালারা,
এই এই ওঠ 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 ওঠ, এই লন লন লন।
বাইরে বাইরে হালার ফালারা, বাইরে শালার ফালারা, দেখ দেখ সাই দেখ, এই বাইরে, এই হালার ফালারা, এই এই তোকে কাম হারাই, তোকে পয়সা দেয় না কফিলে, এ ঘুমান মারাও। আয়
2 দিন ধরে ফ্যান নষ্ট, রাত্রি গরমে ঘুম পড়তে পারিনি, এই জন্য দিনের বেলা একটা ঘুমাইছি।
দুটো দেন না এখনো দেন না কে?
এ হালার ফল, এই এ হালার ফল, আবার কথা কও তুই। এ আরে এ বুড়া মিয়া, তুমি কেমন তারা বুড়া যে তুমিও ঘুমাইলা?
ভাই দুদিন ধরে ফ্যান নষ্ট, আমি ম্যানেজারের কাছে কইয়া ঘুম যাইতাছিলাম, শরীরটা খুব খারাপ।
হালার বুড়া মিথ্যা কথা কও তুই।
এ আল্লাহ, আমার গায়ে হাত দিয়ে হাত লাগিয়ে যা, আল্লাহ
হালার হালাই বড় আটা দিলে।
আল্লাহ বাচ্চা গেছি।
এই ম্যানেজারে পারমিশন দিতে ঘুমানোর, এইটারে কিছু কন।
এ হালার ফালা, তুই রাখাল না ম্যানেজার না? হালার ফালা, হালার ফালা, হালার ফালা, হালার ফালা, হালার ফালা, হালার ফালা।
কাজ করতে যাব, চল কাজ করতে চল, আল্লাহ বিচার করবে, চল চল, এই চলেন।
কপিলের দাঁড়ালাম।
হ্যাঁ হ্যালো,
কেমন আছো তোমরা?
আর ভালো তাই কেমনে?
কি হইছে?
সেই কবে হয়েছে তুমি বিদেশ গেছো, তোমার 10টা না 5টা না একটা মাত্র ছোট হালা, হে তোমার দিয়ে একটা আবদার করলে আমার লোক গিয়ে একটা আইফোন পাঠাইলেন, এই ফোনটা তুমি এখনো পাঠাইলে না। আর হে হচ্ছে কি, হ্যাঁ বন্ধু বান্ধব সবাই কই রাখছে আমার দুলাভাই সৌদিগঞ্জে আমার জন্য একটা আইফোন পাঠাইবে। আর হ্যাঁ বন্ধু বান্ধব হ্যাঁ প্রত্যেক দিন খোড়া দিয়ে কথা কয়, কয় কই তো দুলাভাই তো তোরে মোড়েও গোনে না, যদি গনতে তাহলে ঠিকই এতদিনে তোর আইফোনটা পাঠাইয়েই দিতে।
তুমি কি কও? তুমি জানো তো আমি কয়দিন হইছে বিদেশে আইছি, বেতন পাই হারাবাড়ি 25,000 টাকা, আর যে বেতন পাই সবই তো পাঠাই দি তোমাকে দ্বারে। এখন এই মুহূর্তে আমি এত টাকা কেমনে গুছামু? তুমি বুঝে শুনে কবা না কথাটা।
হয়, আর মানেরা বিদেশ গেলে গাড়ি বাড়ি কত কিছু করি হালায়, আর তুমি এইটা মাত্র আমার ভিন্নি একটা সোনার গহনা পাঠাইতে পারো নাই। আর আমার একটা মাত্র ছোট ভাই আর ভিন্নি একটা আইফোন পাঠাইতে কইছি, এটাও তুমি দিতে আসো না। আসলে কি জানো, একটা জিনিস ভালো হলে খেয়াল করে দেখছি, তুমি আমার ফ্যামিলির কাউরেই দেখতে পারো না। যদি দেখতে পারতা তাহলে ঠিকই এই কয়দিনে আইফোনটা পাঠাইয়েই দিতা। অত শত বুঝি না ভাই, আমার যদি এই মাসের মধ্যে আইফোন না পাঠাও তাহলে আমি তোমার সংসার করবো না, আমি বাপের বাড়ি চলে যাবো। এই আই তোমার কম।
আহারে বিডি মানুষ, বেড়ায় কত কষ্ট করে বিদেশের বাড়িতে, এটাই বোঝে না।
ও ভালো কথা মামু, হে তো কাম চুরি করছে, এই মাসে হের 200 টাকা কাটার কথা।
তা দে 800 দে, আই নাও 200 কাটা।
আল্লাহ, আমি 2 দিন অ্যাবসেন্ট করছি, এই জন্য আমার 200 টাকা কেটে নিয়েছে। আল্লাহ আপনি বিচার করেন আল্লাহ। হাত লাগিয়া যাইব, হাত লাগিয়া যাইব, হাত লাগিয়া যাইব।